ice cream কে না খেতে ভালোবাসে? যদি এই গরমে ঘরে থাকা মাত্র দুটো জিনিস দিয়ে আর খুব সহজেই একদম ফ্রেশ নারকেলের আইসক্রিম বানিয়ে ফেলা যায় তাহলে কেমন হয়? চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আইসক্রিম বানাবার জন্য দুধ গরম করতে হবে, আর সেই কারণে পাত্রে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে দুধটা পাত্রের গায়ে না লেগে যায়। এবারে আমি এই পাত্রের মধ্যেই 500 ml full fat milk ফুটিয়ে নেব। আইসক্রিমকে টেস্টি বানাতে গেলে অবশ্যই ফুল ফ্যাট মিল্কই ইউজ করতে হবে, এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার চলবে না। দুধটা জাস্ট হালকা গরম হয়েছে, এবারে এর থেকে দু হাতা মতো দুধ তুলে নিচ্ছি। আর এখানে রয়েছে 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ, দিয়ে ভালো করে মিক্স করে নেব। এই গুঁড়ো দুধ আইসক্রিমের মধ্যে ইউজ করলে আইসক্রিমটা আরও বেশি ক্রিমি হয়, আর দুধের যে ময়েশ্চার বা এক্সট্রা জল থাকে সেটাকে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়। দুধটা ভালো করে গুলে নিয়েছি, এবার এটাকে একটু সাইডে রেখে দেবো। এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে রাখা এলাচ। আপনারা চাইলে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে সত্যি বলছি ফ্রেশ এলাচ ইউজ করলে কিন্তু তার ফ্লেভারটা দারুণ আসে। এবারে দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে প্রায় অর্ধেক করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দুধটা এখন বেশ খানিকক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন কোনো সর না পড়ে যায়, সেই কারণে এইভাবে হাতা দিয়ে পাত্রের গা থেকে চেঁচে চেঁচে দিতে হবে, দিয়ে দুধের মধ্যে মিক্স করে নিতে হবে। প্রায় মিনিট 10 মতো আমি দুধটা ফুটিয়ে নিয়েছি। দেখুন দুধটা অনেকটাই রিডিউস হয়ে গেছে আর বেশ খানিকটা গাঢ়ও হয়ে গেছে। এই সময় কি করব, যে গুঁড়ো দুধটা গুলে রেখেছিলাম সেটা দুধের মধ্যে মিক্স করে নেব। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটাকে আরও একবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর দুধটা ফুটিয়ে নেওয়ার ফলে এটা একটু মিষ্টিও হয়ে গেছে, তাই আমার মনে হয় 4 টেবিল স্পুন চিনি দিলেই এখানে হয়ে যাবে। আর আপনাদের যদি মনে হয় এখানে আরেকটু বেশি মিষ্টির প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা একটু বেশি মিষ্টি দিতেই পারেন। চিনিটাও ভালো মতো মেল্ট হয়ে গেছে। এবারে যে এলাচ দুটো আমি এর মধ্যে ফাটিয়ে দিয়েছিলাম সে দুটোকে বাইরে বের করে নেব, কারণ কি এর কাজ এখন শেষ। এর যা ফ্লেভার ছিল সমস্ত কিছু দুধের মধ্যে অ্যাবজর্ব হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো ফ্রেশ নারকেল কোড়া। আপনারা চাইলে ডেসিকেটেড কোকোনাট দিতে পারেন, তবে ফ্রেশ নারকেল কোড়ায় যে টেস্টটা আসবে ডেসিকেটেড কোকোনাটে কিন্তু সেটা পাবেন না। মানে কি হবে, দুধের স্বাদ ঘোলে মেটানো হবে। নারকেলটা দিয়ে দুধটা আরও একবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, দিয়ে আইসক্রিমের মিক্সচারটা একদম ঠান্ডা করে নেব।
মিক্সচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে মোল্ডে ঢালার পালা। তার আগে কি করব, তার আগে একটু করে কোড়া নারকেল নিয়ে এই মোল্ডের মধ্যে প্রথমে দিয়ে দেবো। এবারে আইসক্রিমের মিক্সচারটা আস্তে আস্তে মোল্ডের মধ্যে ঢেলে দেবো। ঠিক একইভাবে বাকি মোল্ডগুলোকেও আমি আইসক্রিমের মিক্সচার দিয়ে ফিল করে নেব। এই আইসক্রিমগুলোকে দেখে যাতে মনে হয় যে আইসক্রিম বালার থেকে কেনা, তাই এই ধরনের কাঠি এর মধ্যে ইউজ করলাম। একটু বাড়তি আইসক্রিমের মিক্সচার ছিল, সেটা আমি একটা কফি কাপের মধ্যে ফিল করলাম। এখন এগুলোকে আমি ওভারনাইট ফ্রিজে রেখে দেবো। এবারে আইসক্রিমগুলোকে ডিমোল্ড করে দেখাচ্ছি। এরকম জলের মধ্যে একটু রাখলেও হয়, অথবা এখন যা গরম, হাতের মধ্যে একটুখানি রেখে দিলেই এটা ডিমোল্ড হয়ে যাবে। কি দেখে মনে হচ্ছে যে সেই ছোট্টবেলাকার নারকেলের আইসক্রিম? সেই ছোট্টবেলার স্মৃতি খুঁজে পেতে আপনাদের সব্বার কাছে আমার অনুরোধ রইল, আইসক্রিমটা একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখুন। ঘরে থাকা সামান্য কয়েকটা জিনিস দিয়ে এটা তৈরি হলো, সেটা তো আপনারা দেখতেই পেলেন। আর বানানোর পর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
এই রকমই কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।